আল্লাহ ডাক দেয়া কয়, না না না, তোমার দেশের আনাচে কানাচে অলিতে গলিতে কোরআনের মাদ্রাসা হয়েছে রে। এই কোরআনের পাখিগুলো ভোর রাত্রি উইটা পাক পবিত্র হয়ে আমি আল্লাহর কালাম তেলাওয়াত করে, আর এই তিলাওয়াতের বরকতে গোটা জাতিকে আমি আল্লাহ হেফাজত করলাম। এই মাদ্রাসাগুলো শুধুই যে পরকালীন দরকার তা নয়, ইহকালীনও দরকার, ঠিক কিনা বলেন? পয়গম্বর বলেন, যারা এই মাদ্রাসাকে ভালোবাসবে, কোরআনের পাখিদেরকে যারা ভালোবাসবে, পয়গম্বর বলেন, আমি বলে গেলাম, আলমার ও মামান আহাব্বা, কিয়ামতের কঠিন ময়দানে দুনিয়াতে যে যাকে ভালোবাসলো তার সঙ্গে তার হাসর হবে। সুবহানাল্লাহ। ও ভাই, ওই দিন আমার সন্তান আমাকে বাবা বলে স্বীকার করবে না, প্রিয়তমা স্ত্রী আমাকে স্বামী বলে স্বীকার করবে না, ঠিক কিনা বলেন? যে বন্ধু বন্ধুকে না দেখলে জান বাঁচে না, সেই বন্ধু আপনাকে বন্ধু বলে স্বীকার করবে, ঠিক কিনা বলেন? কঠিন একদিন হবে, কিন্তু পয়গম্বর বলেন, যারা এই মাদ্রাসাগুলোকে ভালোবাসে, কোরআনের পাখিদেরকে ভালোবাসে, আলিম ওলামাদেরকে যারা ভালোবাসে, আল্লাহর কসম এই কোরআনের হাফিজগুলো, আলিমগুলো তাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করে। সুবহানাল্লাহ। কোরআন আল্লাহর আদালতে যখন আমি আসামি হয়ে যাব, দুনিয়ার আদালতে আসামি হলে যেমন ব্যারিস্টার লাগে, ওকিল লাগে, ঠিক কিনা বলেন? আল্লাহর আদালতে আমি আসামি হয়ে গেলে আল্লাহর কসম কোরআন আমার পক্ষে ওকালতি করবে। আল্লাহ, এই এলাকার মানুষগুলো জামিয়া মোহাম্মদিয়া মদিনাতুল উলুম মাদ্রাসাকে এরা জান দিয়ে ভালোবাসতো, কোরআনকে ভালোবাসতো, তাই গোনার কারণে তোমার আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে আছে, আমি কোরআন তার পক্ষে সুপারিশ করি। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাই, এরকমের সুপারিশের দরকার আছে না নাই? আল্লাহ আল্লাহ, এই দান আপনার পায়ের নিচে বন্ধু হয়ে বসে যাবে, বলবে দোস্ত আমারে চিনো? বলে না। ওই যে জামিয়া মোহাম্মদিয়া মাদ্রাসায় ঢাকার হুজুর মুসাফির মানুষ, তিনি তোমাদেরকে বলছিলেন, ওখানে তোমাদের সাধ্য মতো কিছু দিয়েছিলে, আল্লাহ আজকে তোমার সাথী বানায় আমার কবরে বসাই দিছে।
এ দোস্ত, তোমার কোনো টেনশন নেই, তোমার কোনো পেরেশানি নেই, আমি তোমার সঙ্গে আছি। যতক্ষণ আল্লাহর জান্নাতে না পৌঁছাবো ততক্ষণ তোমার সঙ্গ ছেড়ে যাব না। তাই মোহতারাম হাজিরিন, কয়েকটা মিনিট নিব, কেউ কিন্তু যাবেন না। আমি মুসাফির দোয়া করব, মুসাফিরের দোয়া কবুল না ফেরত? সবাই কয় না, সন্দেহ আছে? আমি ব্যক্তি হিসাবে গুনাহগার, কিন্তু আমার নবী আমার গায়ে স্টিকার লাগাইছে, দাওয়াতুল মুসাফির। মুসাফির দোয়া করতে দেরি হয়, আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না। সুবহানাল্লাহ। ঠান্ডা নিয়েও আপনাদের মহব্বতে উপস্থিত হয়েছি। প্রতিদিন 2-3টা করে প্রোগ্রাম থাকে, করব কি? কালকেও সেই ফরিদপুরে 2-3টা প্রোগ্রাম করে ফজরের নামাজের সময় আসছে, 11:30টায় ফ্লাইট, ঘুম হয় নাই, একটু একটু পরে পরে ঘুম ভাঙে। যদি ফ্লাইট মিস হয় তো মানুষ কি বলবে? মোহতামিম সাহেবরে বলবে যে আসলে আপনি দাওয়াত দিচ্ছেন না, বাটফারি করছেন। ঠিক কিনা বলেন? মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, এই জন্য জান বাজি রেখে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি যে এই মাদ্রাসাগুলো আমাদের দেশ এবং জাতির জন্য দুর্গ। কথা বলেন ঠিক কিনা? ইমানের দুর্গ। এই মাদ্রাসাগুলো যতদিন থাকবে আসমান আর জমিন থাকবে। কথা বলেন ঠিক কিনা? তাই মুসাফির মানুষ, 10টা মিনিট আপনাদেরকে কষ্ট দিব যে হুজুর আপনি মুসাফির, আপনার দোয়া আল্লাহর কাছে কবুল, যে আমার আম্মা আব্বার জন্যে আপনি দোয়া করেন, আমি 5,000 টাকা 10,000 টাকা আমি মাদ্রাসায় দিলাম, নগদ 2,000 টাকা দিলাম, আমি মুসাফির আল্লাহর কাছে দোয়া করব। কে আছেন একটু হিম্মত করে বলেন ইনশাআল্লাহ এই দোয়া আল্লাহর কাছে ফেরত যাবে না, আল্লাহ কবুল করেন। হ্যাঁ ভাই, তাড়াতাড়ি বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দিবে। কোরআনে আসছে মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসাল।
নাম কেন হরুজি? নাম জিলাল আহমদ বড়ভট্ট, 5000 টাকা দিবা।
লিল্লাহে তাকবীর। না, আমি বয়ান করার পরও যে আওয়াজ দিছে আপনারা সেটাও দেন। রোজা আছেন সবাই? জোরে তাকবীর দিলে আল্লাহ খুশি না বেশ? লিল্লাহে তাকবীর। বড় পাথরের বেলাল সাহেব, জিলাল আহমেদ বড় পাথর, 5000 টাকা। মারহাবা বলেন। আল্লাহ তোমার বান্দা নবীর বাগানের জন্য, কোরআনের জন্য 5,000 টাকা দিয়েছেন। আল্লাহ কোটি টাকার মালিক বানাই দিও। আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করিও আল্লাহ। মুরব্বীরা যারা দুনিয়াতে নাই, আল্লাহ তাদের রুহের মধ্যে সবগুলো পৌঁছাই দিও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তোমার হাবিবের শাফাআত নসিব করে দিও, আমিন। ও ভাই, এই দোয়া দরকার আছে না নাই? দেন আর তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, 2000, 3000, 5000, তাড়াতাড়ি হিম্মত করে বলেন ইনশাআল্লাহ আল্লাহ বরকত দিবে। আল্লাহর রাস্তায় দিলে কমে না। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ওয়া ইউরবিস সাদাকা। কোরআনে আল্লাহ বলেন, সাদাকাত যারা করে, দান যারা করে, বিপদ আপদ থেকে তো আল্লাহ হেফাজত করি। আল্লাহ তাআলা এটাকে পালতে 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 কিয়ামতের ময়দানে আপনার 5000 দেখবেন পুরা ময়দানের সওয়াব ভর্তি। সুবহানাল্লাহ। তখন আপনি আফসোস করবেন, হায় হায় 5000 কেন দিলাম, 10,000 কেন দিলাম না। কিন্তু এই আফসোস করলে কি আর এই জামিয়া মুহাম্মদিয়া মদিনাতুল উলুমের মাহফিল পাওয়া যাবে? আর এই সুযোগ পাওয়া যাবে বলেন? হ্যাঁ ভাই, তাড়াতাড়ি, খুব দেরি করা যাবে না, অল্প সময়, সময় খুব শর্ট। যার যা সাধ্য আছে, 2000 টাকা বলে, মার জন্য 1000, বাবার জন্য 1000, আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ। হ্যাঁ, যে মুসাফিরের হাতে দিলাম, আল্লাহ কামাই রুজি রোজগারে বরকত দিবে। বলেন ভাই।
শামসুল ইসলাম বৈরাগী বাজার 5000 টাকা নগদ দিলাই।
শামসুল ইসলাম বৈরাগী বাজার 5000 টাকা, মারহাবা বলেন। আল্লাহ তোমার বান্দার দানগুলোকে তুমি কবুল করে নাও, আল্লাহ কোটি টাকার মালিক বানাই দিও, আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করি। মালিক রে, মুরব্বীরা যারা দুনিয়াতে নাই, আল্লাহ তাদের রুহের মধ্যে সবগুলো পৌঁছাই দিও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তোমার হাবিবের শাফাআত নসিব করে দিও, আমিন।
জামগড়ের আব্দুল হালিম 5000 টাকা ওয়াদা কিন্তু আছে এখানে।
আচ্ছা, কোন জামগড়ের?
জামগড় ভাই।
জামগড়ের আব্দুল হালিম ওয়াদা করেছিলেন 5000, মারহাবা বলেন। আল্লাহ তোমার বান্দা আব্দুল হালিম 5000 টাকা দিয়েছেন, আল্লাহ কোটি টাকার মালিক বানাই দিও, আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করো। এ মালিক, দানের খবরটুকু সোনার মদিনার রওজায় আতহারে পৌঁছাই দিও। ইয়া আল্লাহ, কোটি টাকার মালিক বানাই দিও। মুরব্বীরা যারা দুনিয়াতে নাই তাদের রুহের মধ্যে সবগুলো পৌঁছাই দিও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তোমার হাবিবের শাফাআত নসিব করে দিও, আমিন। আর কে আছেন ভাই? সময় কিন্তু খুব কম, আসরের নামাজ হবে, আপনাদের জন্য মেহমানদারির ব্যবস্থা আছে, বড় বড় আকাবির উলামায়ে কেরাম বয়ান করবেন। তো সুতরাং আমাদের হাতে মাত্র আর 5 মিনিট আছে। কে আছেন? 10টা মানুষ অন্তত পক্ষে 2000 করে বলেন। আশারায় মুবাশশারা,
দক্ষিণ বিভাগ আতিক মিয়া 2000 টাকা।
দক্ষিণ বিভাগ আতিক মিয়া 2000, মারহাবা বলেন।
আতিক মিয়া।
আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও, আল্লাহ কোটি টাকার মালিক বানাই দিও। হ্যাঁ ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর কে আছেন? তাড়াতাড়ি। মাশাআল্লাহ, আল্লাহ বরকত দিবেন। 2000 টাকা করে, আম্মার জন্য 2, 1, আব্বার জন্য 1। নাই দুনিয়াতে জায়গা জমি টাকা পয়সা অর্থ কড়ি সব দিয়ে দুনিয়া থেকে চলে গেছেন। এই মুসাফিরের দোয়া পাইলে খুশি হবে। মাশাআল্লাহ।
কি নাম?
আমানুদ্দিন সাহেব 1000 লেখা।
আমানুদ্দিন সাহেব 1000 টাকা, মারহাবা বলেন।
আর নগদ আর 1000 বাকি আর
মাশাআল্লাহ, নগদ 1000, বাকি 1000, 2000, মারহাবা বলেন। এ ভাই দুইজন হয়ে গেছে, আর আটজন।
মাদ্রাসার সাবেক সভাপতি মারা গেছেন, তার ছেলে 5000 টাকা দিবা, আগে দিলাই আরো 5000 দিবা।
মাশাআল্লাহ,
এখন আরো 2000 দিবা।
মাশাআল্লাহ, আগে 5000 দিছেন, এখন আরো 2000। মাদ্রাসার সাবেক সভাপতি সাহেবের ছেলে, মারহাবা বলেন। আল্লাহ তোমার বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। ও মালিক আল্লাহ, দানের সওয়াবটুকু সোনার মদিনা রওজায় আতহারে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানে তোমার হাবিবের শাফাআত নসিব করে দিও। আমিন।
ইয়াদ এলাহি পশ্চিম লাফাকুনা 5000 টাকা দিবা।
লিল্লাহে তাকবীর। ইয়া দেলাই পশ্চিম লেফাকোনা না, 5000 টাকা, মারহাবা। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও।
দুবাই প্রবাসী মাদ্রাসার অনলাইন গ্রুপে ঢুকে কইরা তাই 2000 টাকা দিবা।
মাশাআল্লাহ, দুবাই প্রবাসী মাদ্রাসার অনলাইন গ্রুপে, কি নাম?
আবুল হোসেন বেলাল
আবুল হোসেন বেলাল, 2000 টাকা, মারহাবা বলেন। আল্লাহ প্রবাসী জিন্দেগিতে হেফাজতে রাখো, কামাই রুজি রোজগারে বরকত দিও। আল্লাহ আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করিও।
জাকিরুল ইসলাম সাগলি মাইজগাম 2000 টাকা দিবা সৌদি থেকে।
সৌদি প্রবাসী জাকিরুল ইসলাম 2000 টাকা, মারহাবা বলেন। আল্লাহ তোমার বান্দাদের দানগুলোকে কবুল করে নাও। আল্লাহ কোটি টাকার মালিক বানাই দিও, আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করিও। এ মালিক, কিয়ামতের কঠিন ময়দানে তোমার হাবিবের শাফাআত নসিব করে দিও, বলুন আমিন।
হোয়াটসঅ্যাপ গ্রুপও মাদ্রাসার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে মাদ্রাসার নামে, প্রায় 30,000-এর মতো কয়েকজনে মিলিয়ে প্রবাসীর আরো আইব, পরবর্তীতে ঘোষণা করা।
মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। শুনছেন এই হোয়াটসঅ্যাপ গ্রুপের যুবকরা 30,000 টাকার মতো দিছে, আরো আসবে, মারহাবা বলেন। আল্লাহ তাদের কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দাও, আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করো।
মৌলানা আবুল হাসান সাহেব আব্বা নাই মাগফিরাতের লাগি 1000 টাকা দিবা।
মাওলানা আবুল হাসান সাহেব আব্বা নাই, মাগফিরাতের জন্য 1000 টাকা, আল্লাহ কবুল করেন। আল্লাহ দানের সবটুকু বাবার রুহের মধ্যে পৌঁছাই দিয়ে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তোমার হাবিবের শাফাআত নসিব করে দিও, আমিন।
মাদ্রাসার ছাত্রী সিদ্দিকা পরীক্ষা দিবা আগামী সপ্তাহ।
আচ্ছা, আগামী সপ্তাহে পরীক্ষা দিবেন মাদ্রাসার ছাত্রী সিদ্দিকা, 500 টাকা, আল্লাহ কবুল করেন। আল্লাহ তার ইলিমি আমলে বরকত নসিব করে দেন।
হারুনুর রশিদ 1000 টাকা।
হারুনুর রশিদ 1000, মারহাবা বলেন। আল্লাহ তোমার বান্দার দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ কোটি টাকার মালিক বানাই দিও, আসমানি জমিনে বিপদ আপদ থেকে হেফাজত করিও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তোমার হাবিবের শাফাআত নসিব করে দিও, আমিন। তাড়াতাড়ি ভাই, সময় খুব কম, দ্রুত দ্রুত আল্লাহ কবুল করেন, হিম্মত করেন ইনশাআল্লাহ।
আর কে আছেন? আমি বোধ 10 জনের কথা বলছিলাম, এই পর্যন্ত হয়তো 5 জন হয়েছে। আর 5 জন দিলে আমি শেষ করে দিব। 1000 হোক 2000 হোক মা বাবার নামে। আর 5টা মানুষ আশারায় মুবাশশারা, আল্লাহ কবুল করেন, আমিন বলেন।
আমিন।
মাশাআল্লাহ, আপনারা অত্যন্ত ভদ্র মানুষ, সেই সকাল থেকে নিয়ে বয়ান শুনতেছেন, কোনো বিরক্তি নাই। আল্লাহ এই মাজমাকে কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা বানায়, আমিন।
ফজর পর্যন্ত চলবে মুস্তাফা।
ফজর পর্যন্ত চলবে, আলহামদুলিল্লাহ বলেন। ডক্টর মোশতাক সাহেব হুজুর আসতেছেন ইনশাআল্লাহ, অনেক সুন্দর আলোচনা করেন, বুজুর্গ আল্লাহওয়ালা মানুষ, আপনারা চিনেন ওনাকে, উনিও আলোচনা করবেন, আরো বুজুর্গানে দিন আল্লাহওয়ালারা আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের এই বসাতে বরকত দান করেন, আমিন বলেন।
আচ্ছা, আমার ভাতিজা হুমায়ুন রশিদ প্রবাসী 1000 টাকা দিবা।
কি মৌলানা আপনার নাম কি?
আর মুফতি সাহেবের ভাতিজা
হ্যাঁ, মোহতামিম সাহেবের ভাতিজা হুমায়ুন রশিদ 1000 টাকা, আল্লাহ কবুল করেন। আল্লাহ তাআলা কামাই রুজি রোজগারে বরকত দান করেন, আমিন বলেন। হ্যাঁ ভাই, আর কে আছেন? আমি তো 5টা মানুষ বলছিলাম, আর 5টা মানুষ বলেন ইনশাআল্লাহ। জি বিসমিল্লাহ।
বেলাল আহমদ সাহেব তার ছেলে বিদেশ যাইতে 500 টাকা দিবা মালিকের।
বেলাল আহমদ সাহেব ছেলে বিদেশ যাবে, 500 টাকা, আল্লাহ কবুল করেন। বিদেশ যাওয়াটাকে আল্লাহ তাআলা আসান করে দেন।
হাফিজ জাহেদ এই এলাকার 2000 টাকা বাফর মগফিরাতুল।
মাশাআল্লাহ। হাফিজ জাহিদ, জাহিদ না, এ এলাকার বাবার মাগফিরাতের জন্য 2000 টাকা, মারহাবা বলেন।
জি জি, মরহুম হাসান আজিজ সাহেব।
আল্লাহ তার রুহের মধ্যে সবগুলো পৌঁছাই দিও, আল্লাহ কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দিও।
আরিফ আহমদ অনলাইনে লাইভ কইরা দেন দুবাই প্রবাসী 5000 টাকা দিবা।
জি লিল্লাহে তাকবীর। আরিফ আহমেদ সাহেব যিনি আজকের এই মাহফিল তিনি ভিডিও করতেছেন, হ্যাঁ তার
লাইভে
দুবাইতে লাইভে আছে না, মাশাআল্লাহ, প্রবাস থেকে 5000 টাকা, মারহাবা বলেন। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও।
বাবুল হোসেন
বাবুল হোসেন 2000, মারহাবা বলেন। আল্লাহ তোমার বান্দাদের দানগুলোকে কবুল করে নাও।
1000।
1000 টাকা আল্লাহ কবুল করে নাও, আল্লাহ কোটি টাকার মালিক বানায় দিও।
কে পাঠাইছেন?
হ্যাঁ ভাই, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি নগদ যা আছে, এটা রুমাল রুমাল পাঠাবো,
ইকবাল হোসেন 1000 টাকা। জি, ইকবাল হোসেন, ইকবাল হোসেন 1000 টাকা।
রুমাল রুমাল পাঠাবো। হ্যাঁ ভাই, ইকবাল হোসেন 5000 টাকা, 1000 টাকা, মারহাবা বলেন। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করে নাও।